একের পর এক নেতাকর্মী হত্যায় নীরব বিএনপি, তৃণমূলে বাড়ছে হতাশা। বাইশ জানুয়ারি সিলেট থেকে শুরু হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর। ত্রয়োদশ নির্বাচনে ইসিতে দ্বিতীয় দিনের আপিলে সাতান্ন জন বৈধ। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ কেন অবৈধ নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল। মুসাব্বির হত্যায় প্রধান শুটার জিনাত সহ গ্রেফতার চার। ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরেই হত্যা বলছে ডিএমপি। ইরানে অস্থিরতার মধ্যে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন, ইসরায়েলি হামলায় নিহত তিন। এবং এফএ কাপে দুই শূন্য ব্যবধানে জয় লেস্টার সিটির, চেলটেনহ্যামকে হারিয়ে চতুর্থ রাউন্ডে হামজারা। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাই পুরোপুরি সংবাদে। আর মাত্র কয়েকদিন বাকি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। দেশে ফিরেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, দলেও ফিরেছে নির্বাচনী গতি। কিন্তু মাঠ পর্যায়ে একাধিক হামলা ও হত্যাকাণ্ডে আতঙ্কিত ও হতাশ তৃণমূলের নেতাকর্মীরা। অভিযোগ উঠেছে এসব ঘটনায় দলীয় নেতৃত্বে নীরবতা বাড়াচ্ছে ক্ষোভ, আর নির্বাচনের প্রাক্কালে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাড়ছে উদ্বেগ। এ সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রতিটি থানায় সেনাবাহিনী মোতায়েনের পরামর্শ রাজনৈতিক বিশ্লেষকদের। খালিদ হোসেনের পাঠানো তথ্যে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
হাতে মাত্র এক মাস সময়, এরপর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশে ফিরেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলও বেশ চাঙা। তবে এরই মধ্যে হত্যা আতঙ্কে হতাশায় ভুগছেন তৃণমূলের নেতাকর্মীরা। গেল কয়েক মাসে দেশ জুড়ে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বিএনপির অনেক নেতাকর্মী। সবশেষ স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির হত্যায় কিছুটা প্রতিক্রিয়া দেখালেও অন্য হত্যাকাণ্ডের ঘটনায় অনেকটা নীরব দেখা গেছে দলের শীর্ষ নেতাদের, যা হতাশা বাড়াচ্ছে তৃণমূলে। বিএনপির দলীয় সূত্র বলছে, সাম্প্রতিক সময় সারা দেশে বিএনপির নেতাকর্মীদের ওপর হামলার সংখ্যা উদ্বেগজনক হারে বেড়েছে। গেল বছরের শুধু ডিসেম্বর মাসে দেশের বিভিন্ন জেলায় অন্তত সত্তরটি সহিংস ঘটনায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন, নিহত হয়েছেন কমপক্ষে তেরো জন। তালিকায় রয়েছে ঢাকা, ঝিনাইদহ, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ একাধিক জেলা। তৃণমূলের নেতাকর্মীদের অভিযোগ, দেশের বিভিন্ন জেলায় বিএনপির নেতাকর্মীদের ওপর এমন হামলা হত্যার ঘটনা ঘটলেও কেন্দ্রীয় নেতৃত্ব এখন আগের মতো দৃঢ় বা তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে না। শোক জানিয়ে অনেকটা দায়সারা হচ্ছে। হত্যার বিচারের দাবিতে জোরালো কোনো আন্দোলন, সভা সমাবেশ কিংবা মানববন্ধনও দেখা যায়নি।
মুসাব্বির হত্যাকাণ্ডে কিছু প্রতিক্রিয়া দলীয় কার্যালয়ের সামনে জানাজা হলেও সেখানে দলের শীর্ষ নেতাদের কাউকে অংশ নিতে দেখা যায়নি। সংশ্লিষ্টরা বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনের প্রেক্ষাপটে বিএনপি সরব হচ্ছে না, যাতে নির্বাচনের সময় পরিস্থিতি নেতিবাচক না হয়। এই নীরবতা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের মধ্যে হতাশা ও ক্ষোভ সৃষ্টি করছে।
আগামী বাইশ জানুয়ারি সিলেট সফরে যাবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সিলেটে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহির মাজার জিয়ারতের মধ্য দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার শুরু করবেন তিনি। বিএনপির বিভিন্ন সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। রোববার থেকে উত্তরবঙ্গ সফরের ঘোষণা দিলেও সফরের একদিন আগে বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সেই সফর বাতিল করা হয়। কারণ হিসেবে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম জানান, নির্বাচন কমিশনের অনুরোধে তারেক রহমানের উত্তরাঞ্চল সফর স্থগিত করা হয়েছে। রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য নির্বাচনী আচরণবিধি অনুযায়ী নির্বাচনের প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত কোনো ধরনের সভা সমাবেশ বা ভোট চাওয়ার ক্ষেত্রেও বিধিনিষেধ রয়েছে। যে কারণে উত্তরের জেলা বগুড়া সহ বিভিন্ন জায়গায় তারেক রহমানের আগমন উপলক্ষে প্রস্তুতি নেয়ার পরও সেই কর্মসূচি স্থগিত করা হয়। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল অনুযায়ী আগামী একুশে জানুয়ারি প্রার্থীদের প্রতীক বরাদ্দ দেবে নির্বাচন কমিশন। আর প্রতীক বরাদ্দের পরই আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরু করতে পারবে রাজনৈতিক দলগুলো ও স্বতন্ত্র প্রার্থীরা। এদিকে আগামী বাইশ তারিখ থেকে তিনি তার পরিকল্পনা নিয়ে সারা দেশের মানুষের কাছে যাবেন বলে জানিয়েছেন তারেক রহমান। শনিবার ঢাকায় বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় একথা বলেন তিনি। বিভিন্ন সূত্র বলছে, আগামী বাইশে জানুয়ারি সিলেট থেকে শুরু হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সিলেট থেকে নির্বাচনী প্রচারণা শুরু করা একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে সফর শুরু করলে তা ধর্মীয় অনুভূতি, ঐতিহ্য ও ঐক্যের বার্তা দেয় বলে ধারণা করা হয়। অতীতেও অনেক দলের শীর্ষ নেতা সিলেট থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করেন। News desk, Jago News. ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র বাছাইয়ে রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের পর দ্বিতীয় দিনে নির্বাচন কমিশন সত্তর জনের শুনানি করেছে। তাদের মধ্যে সাতান্ন জনের আপিল মঞ্জুর হয়েছে। রোববার বিকেল পাঁচটায় শুনানি শেষে এই তথ্য জানা যায়। ইসি সূত্রে জানা যায়, নানা কারণে সাত জনের আপিল না মঞ্জুর করা হয়েছে এবং ছয় জনের আপিল পেন্ডিং রাখা হয়েছে।
পেন্ডিং তালিকায় থাকাদের বিভিন্ন সময় দেওয়া হয়েছে। এছাড়া শনিবার বিবেচনাধীন থাকা মুন্সিগঞ্জ তিন আসনের স্বতন্ত্র প্রার্থী ও জেলা বিএনপির সদস্য সচিব মহিউদ্দিনের আপিল মঞ্জুর হয়েছে আজ। ইসিতে শনিবার সকাল দশটা থেকে শুনানি শুরু হয়েছে, চলবে আগামী আঠারোই জানুয়ারি পর্যন্ত। প্রথম দিন এক থেকে সত্তর নম্বর এবং দ্বিতীয় দিন একাত্তর থেকে একশো চল্লিশ নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হয়েছে। আগামীকাল সোমবার একশো একচল্লিশ থেকে দুশো দশ নম্বর আপিল এবং মঙ্গলবার দুশো এগারো থেকে দুশো আশি নম্বর আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার প্রার্থিতা বৈধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত দ্বিতীয় দিনের আপিল শুনানিতে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এর আগে সকাল দশটায় এই শুনানি শুরু হয়। সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা জানান, বগুড়া দুই আসনের প্রার্থী মাহমুদুর রহমান মান্নার হলফনামায় নানা অসঙ্গতি ছিল। হলফনামায় ফৌজদারি মামলার কোনো তথ্য দেননি তিনি।
আজকে যে কারণে আমাকে এখানে আসতে হয়েছে, আমার দুজন আইন আইনজীবী সবাই আপনারা চেনেন তাদেরকে, তারা এসছে। এটা খুবই একটা সিম্পল ব্যাপার ছিল। বা যাচাই বাছাই করা হয় প্রার্থীদের বাদ দেওয়ার জন্য নয়, বরঞ্চ তাদের কোনো ভুল ত্রুটি হলে সেটা সংশোধন করে যাতে তাদেরকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রাখা যায়, এই জন্যে সংশোধন করবার সুযোগ অন the spot আছে, এমনকি সময় দেওয়া যায়, এমনকি এফিডেভিট যেটা হলফনামা শপথ করে বলে, সেটাতেও যদি কোনো ভুল থাকে সেটাতে আবার আপনার সাপ্লিমেন্টারি এফিডেভিট দেওয়ার সুযোগ আছে।
জাতীয় পার্টি জি এম কাদের এবং জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও জেপির আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট প্রার্থীদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখার নির্দেশ দেন। নির্দেশ কেন দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে ওইসব প্রার্থীর প্রার্থিতা বাতিল প্রশ্নেও রুল জারি করেছেন আদালত। রোববার হাইকোর্টের বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি মোহাম্মদ আনোয়ারুল ইসলামের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন। আদালতে আজ রিটের পক্ষে শুনানিতে অংশ নেন আইনজীবী এ এস এম শাহরিয়ার কবির। এর আগে গেল সাত জানুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি জি এম কাদের এবং জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ ও জেপির আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট প্রার্থীদের অংশগ্রহণ থেকে বিরত রাখার নির্দেশনা চেয়ে রিটের শুনানি অনুষ্ঠিত হয়। এ সংক্রান্ত বিষয়ে আরও শুনানির জন্য আজ এগারোই জানুয়ারি পর্যন্ত স্ট্যান্ড ওভার করেন হাইকোর্ট। তারই ধারাবাহিকতায় আজ সেটি শুনানি ও আদেশ দেওয়া হয়।
শিক্ষা প্রতিষ্ঠানকে নির্বাচনী বা যে কোনো সভা সমাবেশ প্রচার প্রচারণার কাজে ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশের অনুমতি না দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে বলা হয়েছে। রোববার ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর পাঠানো চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। চিঠিতে বলা হয়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। নির্বাচন পূর্ব সময়ে আচরণবিধি কঠোরভাবে প্রতিপালনের নির্দেশনা রয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি সেমিনার, সংবর্ধনা, যুব সমাবেশের নামে ভোটারদের জমায়েত করে নির্বাচনী প্রচারণার চেষ্টা করছেন। এক্ষেত্রে ভেন্যু হিসাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ বা হলরুম ব্যবহার করার প্রবণতা দেখা যাচ্ছে। অনেক ক্ষেত্রে এসব সমাবেশের জন্য রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়াই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা স্থানীয়ভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে ভেন্যু হিসেবে ব্যবহারের অনুমতি দিচ্ছেন, যা নির্বাচনী আচরণের সুস্পষ্ট লঙ্ঘন। এমন পরিস্থিতিতে রিটার্নিং অফিসারের অনুমতি ছাড়া কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সমাবেশের অনুমতি না দেওয়ার বিষয়টি নিশ্চিত করার নির্দেশ উল্লেখ করা হয় চিঠিতে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
রাজধানীর কারওয়ান বাজারে ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব আজিজুর রহমান মুসাব্বিরকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছেন ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম। এই ঘটনায় প্রধান শুটার সহ চারজনকে গ্রেফতার করা হয়েছে বলেও জানান তিনি। রোববার বিকেলে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান।
সবাই অবগত আছেন যে গত সাতই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত আটটা তিরিশ ঘটিকার দিকে রাজধানীর পশ্চিম তেজতুরীপাড়াস্থ হোটেল সুপারস্টারের পাশের গলিতে অজ্ঞাতনামা দুর্বৃত্ত কর্তৃক বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান ওরফে মোসাব্বির ও সুফিয়ান মাসুদকে হত্যার উদ্দেশ্যে গুলি করে। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মোহাম্মদ আজিজুর রহমান এলাইস মোসাব্বিরকে মৃত ঘোষণা করেন। উল্লেখ্য যে ঘটনায় নিহতের স্ত্রী বাদী হয়ে অজ্ঞাতনামা চার পাঁচজনকে আসামি করে তেজগাঁ থানায় আট তারিখে একটা মামলা দায়ের করে। পরবর্তীতে মামলাটি নিবিড় তদন্তের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। তা আসামিদেরকে শনাক্ত, গ্রেপ্তার এবং হত্যার মোটিভ উদ্দেশ্যে কাজ শুরু করে। এই অভিযান পরিচালনা করে এ হত্যার সাথে সংশ্লিষ্ট দুইজন শুটারের একজন জিনাত, পিতা আব্দুর রশিদ, তাকে গ্রেপ্তার করা হয়। ঘটনার মূল সমন্বয়কারী মোহাম্মদ বিল্লাল হোসেন, পিতা শহীদুল্লাহ, তাকে গ্রেপ্তার করা হয়। পাশাপাশি শহীদুল্লাহর ভাই আব্দুল কাদির, তাকে গ্রেপ্তার করা হয়। এবং
কক্সবাজারের টেকনাফে বাড়ির উঠানে খেলার সময় মিয়ানমার সীমান্ত থেকে ছোড়া গুলিতে আহত শিশুটি এখনও বেঁচে আছে। তাকে চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাচ্ছেন স্বজনরা। শিশুটির চাচা শওকত বিষয়টি নিশ্চিত করেছেন। শিশুটি এখনও বেঁচে আছে নিশ্চিত করে তিনি বলেন, শিশুটিকে নিয়ে তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে যাচ্ছেন। এর আগে রোববার সকালে উঠোনে খেলার সময় শিশুটি মাথায় গুলিবিদ্ধ হয়। গেল চার দিন ধরে টেকনাফের হোয়াইক্যংয়ের ওপারে রাখাইন সীমান্তে ব্যাপক হারে গোলাগুলি ও বোমা বিস্ফোরণ হচ্ছে। সেখান থেকে ছোড়া গুলিতে তানজিনা আফরান নামের ওই শিশুর মাথায় গুলি লাগে। শিশুটি টেকনাফের হোয়াইক্যং তিন নম্বর ওয়ার্ডের জসিম উদ্দিনের মেয়ে। সে হোয়াইক্যং লম্বা বিলের হাজী মোহাম্মদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জানাব আন্তর্জাতিক সংবাদ। ইরানে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যেই গাজায় আবারও যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর রাতভর হামলায় অন্তত তিন ফিলিস্তিনি নিহত এবং আরও সাতজন আহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রোববার ভোর পর্যন্ত দক্ষিণ গাজার রাফা ও খান ইউনিস গাজা শহরের দক্ষিণ পূর্বাঞ্চলের জেইতুন এলাকা এবং অবরুদ্ধ উপত্যকার আরও কয়েকটি পাড়া মহল্লায় হামলা চালিয়েছে ইসরায়েল। এদিন খান ইউনিসে হাসপাতালে নেয়ার পথে এক ফিলিস্তিনিকে লক্ষ্য করে ইসরায়েলি কোয়াডকপ্টার ড্রোন থেকে গুলি চালানো হয়। এতে ওই ব্যক্তি ঘটনাস্থলেই মারা যান। অন্যদিকে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, গাজা শহরের জেইতুন এলাকার পূর্ব দিকে ইসরায়েলি সেনাদের গুলিতে আরও দুই ফিলিস্তিনি নিহত হন। ওয়াফা আরও জানায়, গাজা শহরের তুফা ও জেইতুন এলাকার পূর্বাংশে গোলাবর্ষণ এবং সামরিক যান থেকে ব্যাপক গুলি চালানো হয়েছে। পাশাপাশি মধ্য গাজার বুরেইজ শরণার্থী শিবিরের পূর্বাঞ্চল এবং উত্তর গাজার জাবালিয়া ও বেইত লাহিয়ায় ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে হামলা চালানো হয়। উত্তর উপকূলীয় এলাকায় ইসরায়েলি নৌযান থেকেও গোলা বর্ষণের খবর পাওয়া গেছে। এদিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মদতে এই বিক্ষোভ সহিংসতা চালানো হচ্ছে বলে অভিযোগ করেছে তেহরান।
যুক্তরাষ্ট্রের মিসিসিপি অঙ্গরাজ্যের একটি গ্রামীণ এলাকায় ভয়াবহ বন্দুক হামলায় সাত বছরের এক শিশুসহ মোট ছয়জন নিহত হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, শুক্রবার একক বন্দুকধারী তিনটি পৃথক স্থানে এই হামলা চালায়। এই ঘটনায় চব্বিশ বছর বয়সী দ্বারিকা মুর নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। তাকে প্রথমে ফার্স্ট ডিগ্রি মার্ডারের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তবে অতিরিক্ত হত্যার অভিযোগ যুক্ত করে মামলাটি ক্যাপিটাল মার্ডারে উন্নীত করা হবে বলে জানিয়েছেন ক্লে কাউন্টির শেরিফ এরি স্কট। শনিবার এক সংবাদ সম্মেলনে তিনি এসব তথ্য জানান। শেরিফ স্কট জানান, এই ভয়াবহ হামলার পেছনে কী উদ্দেশ্য ছিল তা এখনও স্পষ্ট নয়। তবে তিনি এনবিসি নিউজকে বলেছেন, নিহতদের মধ্যে কয়েকজন বন্দুকধারীর আত্মীয় স্বজন। সংবাদ সম্মেলনে শেরিফ এডি স্কট হামলার পুরো সময়ক্রম তুলে ধরেন।
G. We are here for Lorenzo.
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এফএ কাপে প্যাটসন ডাকার পা থেকে পাওয়া প্রথম গোলে চেলটেনহামকে দুই শূন্য ব্যবধানে হারিয়েছে হামজা চৌধুরীর লেস্টার সিটি। এই জয়ে তারা পৌঁছে গেছে চতুর্থ রাউন্ডে। এই ম্যাচে লেস্টারের অধিনায়ক ছিলেন বাংলাদেশের হামজা চৌধুরী। দু হাজার একুশ সালে এফএ কাপ চ্যাম্পিয়ন লেস্টার সিটিতে জাম্বিয়ার স্ট্রাইকার প্যাটনসন ডাকা যোগ দিয়ে পাঁচটি মৌসুমে ও আট ম্যাচ খেলে অবশেষে দেখা পেলেন এই প্রতিযোগিতায় গোলের। তেইশ মিনিটে ডাকা বক্সের ধার থেকে বলকে নিচের কোণে সরাসরি পাঠিয়ে লেস্টারের হয়ে গোলের খাতা খোলেন। এরপর স্টেফি মাভিদিদি বিরতির ঠিক আগে এক চমৎকার একক প্রয়াসে দ্বিতীয় গোল যোগ করেন পঁয়তাল্লিশ মিনিটে। দ্বিতীয়ার্ধে চেলটেনহামের জর্ডান থমাসের চিপ শট নিয়ন্ত্রণে আনেন লেস্টারের গোলকিপার বোগোভিচ। এর বাইরে খুব একটা আক্রমণ করতে পারেনি চেলটেনহাম। অন্যদিকে লেস্টার তৃতীয় গোলের চেষ্টা চালালেও ডে শেষ মুহূর্তে দুটি গুরুত্বপূর্ণ সেভ করেন জর্ডান আয়ো এবং অলিভার স্কিপের শট থেকে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। একের পর এক নেতাকর্মী হত্যায় নীরব বিএনপি, তৃণমূলে বাড়ছে হতাশা। বাইশ জানুয়ারি সিলেট থেকে শুরু হতে পারে তারেক রহমানের নির্বাচনী সফর। ত্রয়োদশ নির্বাচনে ইসিতে দ্বিতীয় দিনের আপিলে সাতান্ন জন বৈধ। জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ কেন অবৈধ নয় জানতে চেয়ে হাইকোর্টের রুল। মোসাব্বির হত্যায় প্রধান শুটার জিনাত সহ গ্রেফতার চার, ব্যবসা নিয়ে দ্বন্দ্বের জেরে হত্যা বলছে ডিএমপি। ইরানে অস্থিরতার মধ্যে গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন, ইসরায়েলি হামলায় নিহত তিন।
এবং এফএ কাপে দুই শূন্য ব্যবধানে জয় লেস্টার সিটির, চেলটেনহামকে হারিয়ে চতুর্থ রাউন্ডে হামজারা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।